আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Clavusef five hundred এই ওষুধটি নিয়ে। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Opsonin Pharma Limited. এখানে Generic উপাদানগুলো হচ্ছে Cefuroxime এবং Clavulanic Acid. এর চারটি ট্যাবলেট একটি স্ট্রিপে পাওয়া যায়। প্রতি পিসের মূল্য ষাট টাকা এবং একটি স্ট্রিপের মূল্য দুইশো চল্লিশ টাকা। তো Clavusef পাঁচশো একটি সমন্বিত ওষুধ যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি তাদের বৃদ্ধি এবং সংক্রমণের আরও বিস্তার রোধ করতে অণুজীবের বিরুদ্ধে লড়াই করে। Clavusef পাঁচশো একটি প্রেসক্রিপশন ওষুধ। প্রেসক্রিপশন অনুযায়ী এটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। এটি খাবার সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে আরও ভালো কার্যকারিতা নিশ্চিত করার জন্য এটি অবশ্যই একটি নির্দিষ্ট সময়ে নেওয়া উচিত। প্রস্তাবিত ডোজের বেশি সেবন করবেন না, কারণ এটি আপনার শরীরের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আপনি যদি একটি ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। আপনি ভালো বোধ করলেও চিকিৎসার কোর্সটি অবশ্যই শেষ করতে হবে। হঠাৎ চিকিৎসা বন্ধ করা ওষুধের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব, বমি, ডায়রিয়া, বদহজম ইত্যাদি। পার্শ্ব প্রতিক্রিয়ার কোনোটি যদি আরও বেড়ে যায় তাহলে আপনাকে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আপনি যদি কোনো অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, চুলকানি, ফোলাভাব, শ্বাসকষ্ট ইত্যাদি অনুভব করেন তবে আপনাকে অবিলম্বে চিকিৎসা সহায়তা চাইতে হবে। এই ওষুধ খাওয়ার আগে আপনি যদি কোনো স্বাস্থ্যের অবস্থার জন্য কোনো ওষুধ গ্রহণ করেন তবে আপনার ডাক্তারকে বলা উচিত। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রাভাব হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত নয়। দ্রুত পুনরুদ্ধারের জন্য আপনাকে অবশ্যই পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। এছাড়াও একটি স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে হবে এবং প্রচুর পানি পান করতে হবে। আপনার শরীরে ওষুধের প্রভাব জানতে আপনার ডাক্তারের কয়েকটি পরীক্ষাগার এবং ডায়াগনস্টিক পরীক্ষার জন্য জিজ্ঞাসা করতে পারেন। তো এটির ব্যবহার সম্বন্ধে কিছু কথা বলবো।
এটি সাধারণত ব্যবহৃত হয় এই ওষুধটি ব্যাকটেরিয়া সংক্রমণে। আর এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি ভাব, বমি, ডায়রিয়া, লিভার এনজাইম বৃদ্ধি, অ্যালার্জিক প্রতিক্রিয়া। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Clavusef পাঁচশো খাবারের সাথে খাবার ছাড়া নিয়ে যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Clavusef পাঁচশো হলো দুটি ওষুধের সংমিশ্রণ, Cefuroxime এবং Clavulanic Acid. Cefuroxime একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া প্রতিরক্ষামূলক আবরণ গঠন প্রতিরোধ করে, যা মানবদেহে ব্যাকটেরিয়া বেঁচে থাকার জন্য অপরিহার্য। Clavulanic Acid হলেও এটি বিটা ল্যাকটামেজ ইনহিবিটর, যা সেফুরক্সিমকে নিষ্ক্রিয় করতে ব্যাকটেরিয়া দ্বারা উৎপাদিত এনজাইমকে ক্রিয়াকে অবরুদ্ধ করে। Clavulanic অ্যাসিডের সংযোজন প্রতিক্রিয়া ক্ষমতা হ্রাস করে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে Cefuroxime কার্যকলাপ বাড়ায়। আপনার ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য এই সংক্রমণটি ওষুধটি নির্ধারণ করা হয়েছে, এমনকি যদি তারা প্রতিরোধ গড়ে তোলে। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে এবং চিকিৎসার করা কঠিন হতে পারে। পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ডায়রিয়া হতে পারে। প্রোবায়োটিক গ্রহণ সাহায্য করতে পারে। আপনি যদি রক্তাক্ত মল লক্ষ্য করেন বা পেটের ব্যথা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। Clavusef পাঁচশো নিয়ে বন্ধ করুন এবং এটি গ্রহণ করার সময় আপনার যদি চুলকানি, মুখ, গলা বা জিহ্বা ফুলে যাওয়া বা শ্বাস নিতে অসুবিধা হয় তবে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। ভবিষ্যতে কোনো সংক্রমণের চিকিৎসার জন্য ওষুধটি ব্যবহার করবেন না। যে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করার আগে সর্বদা আপনার ডাক্তারের পরামর্শ করুন। ফ্যারিঞ্জাইটিস, তীব্র কর্ণশূল মিডিয়া, লাইম ডিজিজ এবং সংবেদনশীল সংক্রমণ, সাইনোসাইটিস, ওটিটিস মিডিয়া, ত্বক এবং ত্বকের গঠন সংক্রমণ সংক্রমণ টনসিলাইটিস, শ্বাসযন্ত্রের সংক্রমণ, তীব্র ম্যাক্সিলারি সাইনোসাইটিস, এমডিআর, টাইফয়েড জ্বর, মূত্রনালীর সংক্রমণ, তীব্র ব্রঙ্কাইটিসের তীব্র ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া বৃদ্ধি, শ্বাসনালীর সংক্রমণ। ট্যাবলেট খাওয়ারের সাথে খাবারের সাথে বা খাবার ছাড়া নিয়ে যেতে পারে। তো ডাক্তার সাধারণত এটি বলে দেবেন আপনার কীভাবে আপনি খেতে পারে। অ্যাডাল্ট ডোজ বয়সন্ধিকালে এবং প্রাপ্ত বয়স্কদের ফ্যারিঞ্জাইটিস বা টনসিলাইটিস আড়াইশো মিলিগ্রাম দিনে দুবার পাঁচ দশ দিন। তীব্র ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস আড়াইশো মিলিগ্রাম দিনে দুবার দশ দিন। তীব্র দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস তীব্র ব্যাকটেরিয়ার বৃদ্ধি আড়াইশো পাঁচশো মিলিগ্রাম সংক্রমণের দৈনিক সংক্রমণ আড়াইশো পাঁচশো মিলিগ্রাম পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার পাঁচ দশ দিন। কমিউনিটি অর্জিত নিউমোনিয়া আড়াইশো পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার পাঁচ থেকে দশ দিন। জটিল ত্বক এবং ত্বক গঠনের সংক্রমণ আড়াইশো পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার দশ দিন। এমডিআর টাইফয়েড জ্বর পাঁচশো মিলিগ্রাম প্রতিদিন একদিন।
জটিল মূত্রনালী সংক্রমণ আড়াইশো মিলিগ্রাম দিনে দুবার সাত থেকে দশ দিন। জটিল গনোরিয়া এক হাজার মিলিগ্রাম একক ডোজ। লাইম রোগ পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার বিশ দিন। শিশু রোগীদের তিন মাস থেকে বারো বছর বয়সী শিশুদের ফ্যারিঞ্জাইটিস বা টনসিলাইটিস বিশ বিশ মিলিগ্রাম পার কেজি পার দিন দুটি বিভক্ত ডোজ পাঁচ থেকে দশ দিন। ওটিটিস মিডিয়া তিনশো মিলিগ্রাম পার কেজি দিন দুই ভাগে দশ দিন। তীব্র ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস। যাই হোক, এটি আপনারা এটির অ্যাকশনটা হচ্ছে Cefuroxime এক বা একাধিক পেনিসিলিন বাইন্ডিং প্রোটিন পিবিপিএস এর সাথে আবদ্ধ হয়, যা ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের পেপটিডোগ্লাইকান সংশ্লেষণের চূড়ান্ত ট্রান্সপেপটিডেশনে বাধা দেয়। এইভাবে জৈব সংশ্লেষণে বাধা দেয় এবং কোষ প্রাচীরকে সমাবেশ আটকায়, যার ফলে ব্যাকটেরিয়া কোষের মৃত্যু হয়। ক্লাভুলানেটের সংযোজন বিটা ল্যাকটোমেজ উৎপাদনকারী ব্যাকটেরিয়াকে বাধা দেয়। ক্লাভুলানিক অ্যাসিডের সাথে উচ্চ সম্পর্ক রয়েছে এবং নির্দিষ্ট কিছু ল্যাকটামেসের সাথে আবদ্ধ হয় যা হয় যা সাধারণ এফ ল্যাকটাম রিং হাইড্রো হাইড্রোলাইজের সেফুরোক্সিমকে নিষ্ক্রিয় করে। সেফুরোক্সিমের সাথে ক্লাভুলানিক পটাশিয়ামের মিশ্রণ সেফুরোক্সিমের ব্যাকটেরিয়ারোধী বর্ণালীকে প্রসারিত করে, যাতে Cefuroxime এবং অন্যান্য পেনিসিলিন এবং সেফালোস্পোরিন প্রতিরোধী অনেক ব্যাকটেরিয়া অন্তর্ভুক্ত হয়। প্রিকশন: গুরুতর কিডনি বিকল, গর্ভাবস্থায় স্তন্যদানকালে পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীলতা, স্তন্যপানকরণ ওষুধটি বুকের দুধে নির্গত সতর্কতার সাথে ব্যবহার করুন। Side effect ten percent diarrhoea, four থেকে ইলেভেন পার্সেন্ট সময়কালের উপর নির্ভর করে, এক থেকে দশ পার্সেন্ট কমে যায় হিমোগ্লোবিন, হেমাক্রোটিয়া, ইনসিওসিনোফিলিয়া, সাত পার্সেন্ট বমি ভাব হওয়া। ইন্টারাকশন: শক্তিশালী অভিনয় মূত্রবর্ধক যেমন ফ্লুরোসেমাইড এবং অ্যামিনোগ্লাইকোসাইডের নেফ্রোটক্সিক প্রভাবকে বাড়িয়ে তুলতে পারে। মৌখিক অ্যান্টিকোগুল্যান্টস প্রভাব উন্নত করতে পারে, ওসি এর কার্যকারিতা কমাতে পারে। প্রোবিনিসিড Cefuroxime নির্গমকে দীর্ঘায়িত করে এবং উচ্চতর সিরামকে বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্যাদি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।